এখানে বাচ্চা ছিল 3200,
3200 বাচ্চা।
সাড়ে
দেখেন আপনারা, গামবোরো রোগ হলে মুরগির বাচ্চা টিকানো অনেক কষ্ট লাগবে, মুরগি মারা যাবে না, এটা বাস্তব। আর এর প্রমাণ দেখা দিলাম, গামবোরো হয়েছে, ফার্মেন্টেশন দিতে পারে নাই, শুধু মেডিসিনে কাজ হয় নাই। ফার্মেন্টেশন যদি না দেন তাহলে শুধু মেডিসিনে কাজ হবে না, ফার্মেন্টেশন মাস্ট দেওয়াই লাগবে। ফার্ম টিকাইতে হলে, খরচ কমাইতে হলে, খরচ যদি কমাইতে চান যে আমি ফার্মের কস্টিং কমাবো, খরচের খাবার খরচ, আর হলে গিয়ে কস্টিং খরচ, খাবার খরচ, মেডিসিন খরচ, আমি কস্টিং কমাবো, তাহলে মাস্ট বি ফার্মেন্টেশন ব্যবহার করা লাগবে, নাহলে আপনি ফার্ম টিকাতে পারবেন না।
বাচ্চারা 25।
আজকে আসলাম হেমায়তপুরে, হেমায়তপুরের শ্যামপুর বাজার, এই সেই বিল্ডিং ওয়ালা ফার্ম। ভালো করে দেখেন মুরগিগুলো, সুন্দরভাবে দেখেন। এই মুরগিগুলো একটু ভালোভাবে কাছে যেয়ে দেখেন। এই মুরগিগুলা আল্লাহর রহমতে রক্ষা পাইছে ফার্মেন্টেশন দেওয়ার পরে। আমি ভিডিওতে বলছিলাম যে শেষ চিকিৎসা আমি করব, যদি আল্লাহর হাতে, আল্লাহ যদি মানে রক্ষা করে, আল্লাহ যদি রক্ষা করে, শেষ চিকিৎসাটা আমি করব ফার্মেন্টেশনের মাধ্যমে।
হ্যাঁ,
ক্যাডেট বোঝাই করে করে বস্তা ভরে ফেলাইছে, ফেলাইছেন।
বস্তা করে ফেলা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সেই ফার্ম, মুরগিটা এখনো বিক্রি হয় না। ভালো করে লক্ষ্য করে বারবার দেখেন আপনারা, এই ফার্মে হাজার হাজার মুরগি মারা গেছে নাকি?
3200 মুরগির ভিতরে 1800 মুরগি মারা গেছে।
3200 মুরগির ভেতরে 1800 মুরগি মারা গেছে।
18 মারা গেছে।
তাহলে রয়েছে কত? 1400।
1400। হ্যাঁ,
এই 1400 মুরগি যদি ফার্মেন্টেশন না দিতাম তাহলে কি অবস্থা হতো?
হুম,
পুরো খালি হবে তো।
হ্যাঁ, পুরো খালি আছে।
নিচে কত মুরগি?
নিচে আছে 2200।
নিচে 2200, মারা গেছে কত?
হ্যাঁ, 450।
450। ওইটা তো ফার্মেন্টেশন ধরা, এটা রক্ষা পেয়ে গেছে।
হ্যাঁ, রক্ষা পাওয়া গেছে।
কিন্তু এটা যদি আর কারফিউ হয়েছিল, আমি তো বললাম যে কারফিউর কারণে এই বাইরে আমার দোকানে যাইতে পারে নাই, যার কারণে এত বড় একটা ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মেডিসিনটা ফার্মেন্টেশন এমন একটা মেডিসিন যার কাছে থাকবে সে আল্লাহর রহমতে মুরগি মরা থেকে রক্ষা কিছুটা হলেও পাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
এই ভাই
সালাম আলাইকুম।
সালাম দিছে আপনাদের, আপনারা সালামটা নিয়েন। এই ভাই চোখের পানি ছেড়ে দিছিল মুরগির মরা দেখে মানে এমন একটা পরিস্থিতি আমার চোখে পানি চলে আসছে যে কি অবস্থা ফার্মের, চোখের সামনে যদি এত মুরগি যদি ধরে ধরে বস্তা ভরে ফেলার লাগে গামবোরো, এরকম ক্ষতি যেন কারো না হয় ভাই বলে দিচ্ছি।
গাম্বুরা।
এখন আমি কিছু কথা বলবো। আপনার ফার্মে রানীক্ষেত গামবোরো যদি হয় সেই ক্ষেত্রে লিটার সাথে সাথে চেঞ্জ করে ফেলাই দেবেন, নতুন লিটার দিবেন, তাহলে যে মুরগিটা থাকবে ওগুলো ট্রিটমেন্ট করে হোক যেভাবে হোক কিছুটা হলে রক্ষা পাওয়া যাবে। আমি পিছনের ভিডিও যারা একটু পিছনের ভিডিওগুলো আপনারা একটু ভালো করে দেখেন, আমি ওই ভিডিওতে দেখাইছি। তাছাড়া আমি এই ভিডিওতে দেখাবো যে ওই ভিডিও আপনার মুরগিগুলো কিভাবে মারা গেছে। আর আজকে দেখেন মুরগিগুলা, আজকে মুরগিগুলো কতগুলো মুরগি আছে একটু দিয়ে ঘুরে দেখান একটু।
প্রায় 1400-1500 মতো।
আপনি কত আছে?
1400।
1400 মুরগি আছে আল্লাহর রহমতে।
হ্যাঁ,
মুরগির ওজন আছে কতটুক?
800,
হ্যাঁ হ্যাঁ,
800, 750, 800, 800।
800 গ্রাম আছে, 800 গ্রাম আল্লাহর রহমতে আছে।
হ্যাঁ,
বয়স কয়দিন?
এক বয়স 32। হ্যাঁ, কত?
32 দিন,
39।
39 দিন। খাবারটা কি খাবারটা তো আছে, এটা হচ্ছে ফার্মেন্টেশন। এই ভালো করে দেখেন, পুরোটা ফার্মেন্টেশন। এই হয়েছে ফার্মেন্টেশন খাবার, আপনারা দেখেন ভালো করে, মুরগিটা ফার্মেন্টেশন করে খাবারটা খাওয়ানো হইতেছে। তাদের টকটক একটা সেন্ট আসে, তাই না?
হ্যাঁ, সব টাকা।
হ্যাঁ, খুব সুন্দর মুরগিটা খায়। এই মুরগিটা এখন লাফায় বেড়াইতেছে, ওই যে উড়ে বেড়াইতেছে মুরগিগুলা। আর এই হয়েছে হাতে বানানো ফিড নাকি?
হ্যাঁ, হাতে বানানো।
এই ফিডটা হাতে বানানো লুজ ফিড, ফিড এবং ফার্মেন্টেশন। আমি আবারও আসছি ওনার ফার্মে ওনারে পরামর্শ দেওয়ার জন্য। ওনার মুরগিতে যদি গামবোরো রানীক্ষেত ভুলেও কখনো হয়, সাথে সাথে সম্পূর্ণ লিটার চেঞ্জ করবেন। এবং খামারি বাইরে ভালো করে শুনে রাখেন, যারা ফার্ম করতেছেন যদি ভুলেও কোনোদিন রানীক্ষেত গামবোরো বা আমাশা হয়, অ্যান্টিবায়োটিক মারবেন। অ্যান্টিবায়োটিক দিলে কিন্তু মুরগির ফার্ম কিন্তু একটা ধাক্কা হবে, 5 দিন গ্যাপ করে যাবে। এই 5 দিনে আপনার যে লাভের আশাটা করতেছেন সেই লাভ কিন্তু গ্রোথ কমে যাবে, মানে কি, মানে আপনি লস খেয়ে গেছেন।
গ্রোথটা কমে যাবে।
আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন মুরগির সাইজ, গায়ে ফার্মেন্টেশন দিয়ে মুরগিটা কি মানে ওয়েট ঠিক রয়েছে, গাম্বুরো হয়েছে, মুরগি মারা গেছে। যখন থেকে ফার্মেন্টেশন দিছি তখন থেকে মুরগির ওয়েট বাইরে গেছে, কোনো অ্যান্টিবায়োটিক আরে আটকায় রাখতে পারে না। পারছে গরু ঠিক, মানে গরুটা যে আপনারা যে আটকায় রাখবে 5 দিন গ্যাপ, এই গ্যাপটা কিন্তু খায় নাই, ওয়েট কিন্তু প্রতিদিনই বাড়ছে।
না, গ্রোথ গ্রোথ ঠিক আছে, গ্রোথের দিকে আল্লাহর ঠিক আছে।
গরু ঠিক আছে না? আর আপনারা যারা খামারি যারা আছেন, ব্রয়লার সোনালি, আপনাদের যদি এরকম মহামারী আকারে যদি আপনার এই মুরগি যদি মারা যাইতো আর যদি অ্যান্টিবায়োটিক একটার পর একটা দিতেন, ওই মুরগি কি আপনার ওজন বাড়তো? বাড়তো না, কোনোদিনও বাড়তো না। গ্যাপ খেয়ে যেতেন। যে মুরগি আপনার 40 দিন বা 45 দিনে বিক্রি করার কথা, সেই মুরগি আপনার বিক্রি করতে লাগবে 60 দিন।
নাইমুল,
সেটা হচ্ছে কি আপনার এই ফার্মেন্টেশনে কি কেমন মানে ইয়া বলছেন, নিজের নিচে যে মুরগিটা ছিল ওটা তো কম হয়েছিল, মারা গেছে তো, ওইটা
ওইটাও মারা গেছে, এটা কম মারা গেছে।
মারা গেছে কম।
হ্যাঁ
এখন এই বিষয় আমরা তুলে ধরার জন্য আসছি। আমাদের এই ফার্মেন্টেশন এটা এখন আমাদের পাবলিকে রয়ে গেছে। ফর্মুলা আমি তৈরি করছি সারা বাংলাদেশে খামারিদের জন্য।
হ্যাঁ
এটা এখন আমাদের প্রত্যেকটা খামারির কি বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে না আমাদের?
ইনশাআল্লাহ, হ্যাঁ অবশ্যই সব দিক থেকে উপকারী। খাদ্য সাশ্রয় হয়, মুরগির গুণগত মান ভালো থাকে, হ্যাঁ মুরগির অসুস্থতা থেকে আর কি রক্ষা পায়, যে কোনো ধরনের অসুখ আক্রমণ করতে পারে না।
হ্যাঁ, আপনার মুখে এই কথা, হ্যাঁ বলেন আপনি।
এটার মধ্যে যে একটা ইস্ট নামক একটা পাউডার আছে, ওইটা পেটের অণুবিক কোষ তৈরি করে, যার দরুন মুরগি শক্তিশালী হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই প্রোবায়োটিক, প্রোবায়োটিক।
ওইটা হ্যাঁ প্রোবায়োটিক, ওইটা ব্যবহার করাতে মুরগি মানে প্রিভেন্টিং ক্ষমতাটা বৃদ্ধি পাইছে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাইছে।
হুম হুম
এতে করে আমরা উপকৃত হইতেছি। তুলনামূলক এটাকে রেশিও করলে খাদ্যের দাম কমে আসে।
হুম।
সার্বিক সবকিছুতেই দেখা গেছে ফলাফল এখনো পর্যন্ত ভালো পাইছি আমরা। সামনের দিকে বাকিটা আল্লাহর ইচ্ছা। হ্যাঁ দেখা যাক ইনশাআল্লাহ।
যাই হোক, এখন আমি কিছু কথা বলি। ভাই কিন্তু আগের ভিডিওতে কথা বলতে পারে না, চোখ থেকে পানি ছেড়ে দিছে, বলার মতো ভাষা খুঁজে পাইতেছে না। ভাইয়ের মুখে এখন একটু হলেও হাসি ফুটাইতে পারছি। কষ্টটা হলো আমার যে মানে যে কষ্টটা আমি পর্যবেক্ষণের উপরে রয়েছি, ওনারও ফোন দিছি যে সারা রাত্র ঘুমাবেন না, সারা রাত্র যত আপনার ফার্মে যে লোকগুলো আছে তাদের নিয়ে সারা রাত পরিশ্রম করে যেভাবে মুরগিদের দাবড়ে দাবড়ে খাওয়ান। আমি কোনো ফার্মে এলে আমি লাগাতার ফোন করি যে ওনার মুরগি যেন ক্ষতি না হয়, ওনার ব্যবসা যদি লস হয়ে যায়, এই সেক্টর থেকে যদি হারায় যায়, তাহলে আমাদের একটা খাবারই হারাই গেল, মানে একজন উদ্যোক্তা হারাই গেল। এখন এইটা হারাইতে দেওয়া যাবে না। আর যেই ফর্মুলাটা যত খামারি আছে আপনারা যার যার মাধ্যমে আশেপাশে যত খামারি আছে সবার মাধ্যমে যার কাছে এই ফর্মুলাটা আছে সবাই ছড়াই দেন, যেন আর কোনো খামারি ক্ষতি না হতে পারে, বাড়ি ঘর বিক্রি না করা লাগে, জায়গা জমি যেন বিক্রি করা না লাগে, লোন কিস্তি যেন না করা লাগে, নাকি ভাই?
অবশ্যই ভাই, এই জিনিস করে যাতে এত মানুষ, অনেকটাই মানুষ নিঃস্ব হয়, বাড়ি ঘর লিখে দেওয়া লাগে, এই পর্যায়ে যাতে না যায়। তবে খামারের মধ্যে অবশ্যই লাভ করা সম্ভব যদি সঠিকভাবে পরিচর্যা আর ওদের সঠিক পরিচর্যা, সঠিক ওষুধ পানি, নিয়ম মাফিক চলা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, জীবাণুনাশক ব্যবহার করা, এগুলা সঠিকভাবে নিয়ম মতো করলেও যে আপনি ভালো থাকবেন তা না, এত সতর্ক থাকতে হবে।
আমি একটু ঘুরে ঘুরে দেন, সামনে পিছিয়ে করে দেন।
এই সতর্কতার কারণে আপনার খামার টিকে থাকলেই আপনি লাভবান হতে পারবেন, আর নয়তো বা লাভবান হওয়ার কোনো ইচ্ছে নেই। যদি কেউ খামারি ইচ্ছে করে যে না স্বতঃস্ফূর্তভাবে আমি করব, তাহলে তারা করেন, তাহলে লাভবান হবেন, অবশ্যই অবশ্যই লাভবান হবে। আর যদি হেলাফেলা করেন তাহলে আর এখান থেকে লাভের আশা করা যাবে না।